জাকসু নির্বাচন সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনগুলোর আগে বিএনপি ওভার কনফিডেন্ট ছিল, তাদের অতি আত্মবিশ্বাস ছিল। তারা বলতো শিবির মেইন পোস্টগুলো তো দূরে থাক, হল সংসদগুলোতেও একটি পোস্টেও জিতবে না, সাদিক কায়েম, এস এম ফরহাদরা গোহারা হারবে, ছাত্রদল বাম আর বাগছাস নাকি জিতে আসবে সবখানেই। এর পেছনে তাদের কত যুক্তি, শিবির নারীদের ভোট পাবে না, শিবিরের অর্গানাইজেশন স্ট্রং হলেও সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের যোগাযোগ নাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখা গেল ছাত্র সংসদগুলোতে শিবির প্যানেল ধরে ধরে ল্যান্ডস্লাইড ভিক্টোরি পেয়েছে, বিপরীতে ভূমিধস পরাজয় ঘটেছে বিএনপির ছাত্রদলের। তো তারপর ঘটনা যখন ঘটেই গেল তখন ওরা সুর পাল্টালো, বলে এরা সব লীগের ভোট পাইছে, কারচুপি করছে, হ্যান ত্যান কত কথা। যখন এসব কথাও মিথ্যা প্রমাণিত হলো তখন বলা শুরু করলো ছাত্র সংসদে জিতছে তো কি হয়েছে ভাই, জাতীয় নির্বাচনে ওদের মুরব্বী দল জামাত জিততে পারবে না, কারণ বিশ্ববিদ্যালয় আর সংসদ নির্বাচন নাকি এক না। মানে এদের অবস্থাটা এমন যে এরা নিজেদের পরাজয়টা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এখন জাতীয় নির্বাচন নিয়েও বিএনপিকে ওভার কনফিডেন্ট দেখা যাচ্ছে। জামাত 5% ভোট পায়, জামাতকে দেশের মানুষ চায় না, জামাতের প্রার্থীদের কেউ চেনে না, জামাতের গণসংযোগের লোকজন হয় না, মহিলারা জামাতকে ভোট দিবে না, কত কথা ইত্যাদি ইত্যাদি। মানে জামাতের চেয়ে বিএনপিরই দুশ্চিন্তা বেশি জামাতকে নিয়ে। টকশোতে এতদিন ছাপড়ি জাহেদ আর শাহেদরা এসব বলে বেড়ালেও এবার সে কথা বললেন একেবারে দলের হাই কমান্ডার মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো এই আলমগীরদের যে সাবানার মতো কপালে দুঃখ আছে সেটা তাদের আচার আচরণে স্পষ্ট। ভাইরাল হওয়া ভিডিওটা দেখেন। শোনা যাচ্ছে এই মানুষটা নাকি ফখরুলের ছোটবেলার বন্ধু। তো বন্ধু ধনী হলে বুঝি এমন আচরণই করতে হয় গরিব বন্ধুর সাথে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জে জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বলেন, জামাতের ভোট 5 থেকে 6%, হঠাৎ লাফ দিয়ে 51% হয়ে যাবে এটা মনে করবেন না। এখন জামাতের শীর্ষ কোনো নেতা যদি বলেন বিএনপি তো 2001 সালে 193টি আসন পেয়ে এক ধাক্কায় 2008 সালে এসে মাত্র 27টি আসনে গিয়ে ঠেকেছে, আরেক ধাক্কায় 2018 সালে পাইছে মাত্র 7টি আসন, তো তখন কেমন লাগবে আলমগীর সাহেব? এর কি কোনো উত্তর আছে আপনাদের কাছে? ফখরুলদের কথা বাদ দেন, জামাতের ভোট আসলে কত এটার আগের হিসাবটা একটু দেখে আসা যাক। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক মেরুকরণে জামায়াতে ইসলামীর জনসমর্থন বা ভোট কতটা বেড়েছে বা কমেছে তা নিয়ে নানা মহলে আলোচনা চলছে। কয়েকদিন আগে একজন ইউটিউবার ও সেলিব্রিটি সাংবাদিক টেলিভিশন টকশোতে বললেন, জামাতের ভোট মাত্র 3 থেকে 4%। বিএনপির মহাসচিব গতকাল বললেন জামাতের ভোট নাকি 5 থেকে 6%।
এই ফখরুল মিয়ারা 3% ভোট পাওয়ার তথ্য কোথায় পেলেন জানি না। জামাত 1991 সালে 222 আসনে প্রার্থী দিয়ে ভোট পেয়েছিল 12.13%। 300 আসনে না কিন্তু, মাত্র 222 আসনে। সেবার 300 আসনে দিলে হয়তো সেটা 15 থেকে 20%ও হতে পারত। অপরদিকে 1996 সালে 300 আসনে প্রার্থী দিয়ে পেয়েছিল 8.61%। তার মানে এতটুকু স্পষ্ট, অতীতে এককভাবে ইলেকশন করে জামাত ফখরুলের দেয়া 5 থেকে 6% ভোট পায় নাই কখনো। অতীত ভোট প্রাপ্তি দিয়ে বর্তমান পরিস্থিতি বিচার করা কঠিন। যেমন 1991 সালে 222 আসনে প্রার্থী দিয়ে জামাত যে ভোট পেয়েছিল, 5 বছর পর 300 আসনে প্রার্থী দিয়ে তার চেয়ে 4% ভোট কম পেয়েছিল, 12 থেকে 8% নেমেছিল। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন এর একটি অন্যতম কারণ ছিল তখন আওয়ামী লীগের সাথে মিলে JamatBnp বিরোধী আন্দোলন করেছিল, কারণ বিএনপি জামাতের সাথে বেইমানি করেছিল, যার ফলে আওয়ামী বিরোধী নির্দিষ্ট ভোট ব্যাংক জামাতের উপর বিক্ষুব্ধ হয়ে বিএনপিকে তখন ভোট দিয়েছিল। তো দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এটা স্পষ্ট, আওয়ামী লীগের ভোট এখন টানতে চাইছে বিএনপি। বিএনপি এজন্য মরিয়া হয়ে উঠেছে। তাদের শীর্ষ নেতারা সরাসরি জেল থেকে আওয়ামী লীগের নেতাদের ছাড়িয়ে আনছেন। মির্জা ফখরুল নিজে বলেছেন তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের কোনো মামলা রাখবেন না। তো এই আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপির মরিয়া হওয়ার পেছনের কারণ কি? কারণ তাদের নিজস্ব ভোট ব্যাংক কমে গেছে। লীগ আর ভারত বিরোধী ভোট সব জামাতে চলে গেছে। বিএনপির লীগপন্থী রাজনৈতিক কৌশল দলটির আওয়ামী ও ভারত বিরোধী নির্দিষ্ট ভোট ব্যাংককে ক্ষুব্ধ করে তুলেছে। 1996 সালে যেমন জামাতের ভোট কমে গিয়েছিল লীগের সাথে জোট করার কারণে, তেমনি এবার বিএনপির ভোটও একেবারেই কমে যাবে। বাংলাদেশে এখনও অন্তত 20% মানুষ আছেন যারা কোনো দল না করলেও ভারত আর আওয়ামী লীগ বিরোধী। বিশেষ করে ভারতীয় সীমান্ত এলাকার মানুষরা, তারা কোনো দল দেখেন না, ব্যক্তি দেখেন না, তারা দেখেন দল বা ব্যক্তি লীগ আর ভারত বিরোধী কিনা। তো এখন বিএনপি কিন্তু একই সাথে লীগের বন্ধু, সাথে ভারতেরও। ফলে ওই 20% ভোট এবার পুরোটাই যাবে দাঁড়িপাল্লায়। ৭১-এর মুক্তিযুদ্ধকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারকে যে পোলাপান চরম ঘৃণা করে, সেটা নিয়ে তাদের কোনো ধারণাই নাই। রেগুলার তারা রাজাকার ৭১ নিয়ে বক্তব্য দেয়। এটা দিয়ে তারা মূলত সফট লিগার আর ভারতকেই খুশি করতে চায়। কিন্তু সেটা করতে গিয়ে যে বিশাল একটা রিজার্ভ ভোট জামাতের দিকে ঠেলে দিচ্ছে, তাই নাদান অবুঝ বুমার সেকেলে বাস্তবতা বিবর্জিত নেতারা বুঝতেছে না। এখন এরা কিন্তু বুঝতে পারতেছে জামাত ক্ষমতার একদম কাছাকাছি, ফলে এখন দিন রাত খালি বলে বেড়াচ্ছে জামাতের কোনো ভোট নাই, 4 থেকে 5টা আসনে পাবে না, তাদের কেউ ভোটও দিবে না। তো একদিকে এসব বলে বেড়াচ্ছে, আরেকদিকে ইউনূস সরকারে তাদের উপদেষ্টাদের দিয়ে সারা দেশের প্রশাসন ঢেলে সাজাচ্ছে, নিজেদের লোকদের ডিসি এসপি ইউনো বানাচ্ছে, যাতে ভোট কারচুপির মাধ্যমে সহজে ভোটে জিতে আসা যায়। তো বিএনপির এমন ষড়যন্ত্র নিয়ে এবার মুখ খুলেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার। আসন্ন জাতীয় নির্বাচনের আগে প্রশাসনের সাম্প্রতিক রদবদলকে একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন সলা পরামর্শের ভিত্তিতে করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এই ধরনের নিয়োগ ও বদলির কারণে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে বলেও অভিযোগ করেছেন মিয়া গোলাম পারওয়ার। রোববার দুপুরে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা বদলিসহ প্রশাসনের রদবদলের বিষয়ে মিয়া গোলাম পারওয়ার বলেন, একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন সলা পরামর্শের ভিত্তিতে এসব নিয়োগ বদলি করা হচ্ছে। এতে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান করব নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য। শুনে রাখেন বিএনপির মহাপণ্ডিতগণ, সুষ্ঠু ভোট হলে জাতীয় নির্বাচনেও জামাত বেশ ভালোভাবেই জিতে আসবে, কারণ দেশের রাজনীতির হাওয়া বদল হয়েছে। দাঁড়িপাল্লার হাইপ এখন অন্য লেভেলে। বিশেষ করে শ্রমজীবী মানুষ, কৃষক, চা দোকানি, রিক্সাওয়ালা এবং নারীদের মধ্যেও দাঁড়িপাল্লা এখন জনপ্রিয়। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ বিএনপির রাজনীতি আর চায় না। মানুষ চাঁদাবাজি চায় না, দুর্নীতি চায় না, তারা নতুন কিছু দেখতে চায়। এবার ভিন্ন কিছু হবেই, এবার নতুন কিছু হবেই। বিএনপির ওভার কনফিডেন্স জাতীয় নির্বাচনেও তাদেরকে ডোবাবে, ঠিক যেমন ডাকসু, জাকসু আর চাকসুতেও ডুবিয়েছিল। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।